অসমীকরণ, ওকে, অসমীকরণ। আমি কিন্তু আপনাদেরকে কখনোই সংজ্ঞা শিখাচ্ছি না, অসমীকরণ অসমীকরণ কাকে বলে এগুলো শিখাচ্ছি না, কারণ এগুলো আমাদের পরীক্ষাতে কখনোই আসবে না। এত নিয়ম মনে রাখা কঠিন, কিছুই করার নাই, আপনাকে ভালো করে পড়তে হবে, আমি রাখি নাই। সো নিয়মগুলো খুবই সহজ, প্রত্যেকটার আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, জাস্ট পড়লেই হয়, এখানে অজুহাত দেওয়ার কোনো সুযোগ নেই। আমি যেটা বলছিলাম যে আমি কিন্তু আপনাদেরকে সংজ্ঞা মুখস্থ করাচ্ছি না, আপনারা দেখবেন অনেকে আপনাদেরকে সংজ্ঞা দিয়ে পড়াবে, ব্যঞ্জন বিকৃতির সংজ্ঞা হচ্ছে এটা, সংজ্ঞার সাথে মিলে মিলে পড়াবে। আমি আপনাদেরকে কৌশলে পড়াচ্ছি, সংজ্ঞা তো আমার পরীক্ষাতে আসবে না, আমার পরীক্ষাতে আসবে কোনটি অসমীকরণের উদাহরণ, এগুলো আসবে। এখন দেখেন সমীকরণ মানে কি? সমীকরণ মানে হচ্ছে সমান, তার মানে অসমান। অসমীকরণ মানে কি? অসমীকরণ মানে হচ্ছে সমীকরণ মানে সমান, সমীকরণ মানে সমান, তাহলে অসমীকরণ মানে কি? অসমীকরণ মানে হচ্ছে অসমান। তাহলে এখানে আমরা বলতে পারি যে দুটো সমবর্ণের, খেয়াল করেন, আমরা বলতে পারি যে সমবর্ণের মাঝে যদি আকার আসে, এই আরেকটা টেকনিক, সমবর্ণের মাঝে আকার। এইবার দেখেন আমরা একটু খেয়াল করি, যেমন আমি লিখলাম টপ টপ, আচ্ছা দেখেন টপ টপ, এখানে দুটো সমধ্বনি না, টপ টপ সমধ্বনি, টপ টপ। এখন দেখেন আমি এখানে যদি একটা আকার যুক্ত করি হয়ে গেল টপাটপ। এখন দেখেন এখন প্রথম শব্দটা কি বলেন? টপা। পরের শব্দটা কি বলেন? টপ। আচ্ছা এখন দেখেন তো এখানে কি সমান সমান আছে? এখানে কি সমান সমান শব্দ আছে? না ভাই, সমান সমান শব্দটা নাই। এজন্য এটার নাম হচ্ছে অসমীকরণ, মানে অসমান করে দেওয়া। সমীভবনে সমান করে, অসমীভবনে অসমীকরণে অসমান করে, বিষমীভবনেও কিন্তু ভাই অসমান করে, কিন্তু বিষমীভবনে কি দুটো সমবর্ণের অসমান করে, আর এখানে হচ্ছে দুটো সমধ্বনি, যেমন টপ টপ, এগুলো কিন্তু কোনো শব্দ না, এগুলো কোনো সরি এগুলো কোনো বর্ণ না। অসমীকরণে বর্ণের, বিষমীভবনে বর্ণের সমান করে, এটা হচ্ছে পার্থক্য। এইবার আসেন, ধরেন আমি লিখলাম ধপ, এখান থেকে হয়ে গেল ধপ। এখন দেখেন আমি যদি অসমান করি ধপা ধপ, তাহলে দেখেন তো ভাইয়া ধপা ধপের ভিতরে এখানে প্রথম শব্দটা হলো ধপা, পরের শব্দটা হলো ধপ, ধপা ধপ ধপা ধপ, তার মানে কি হচ্ছে? আমি যদি লিখি ফট, এই ফট, এটা ফট, ফট ফট শব্দ সমান শব্দ, এটার মধ্যে আকার, এগুলো সবই পারবেন। ফটাফট, ঘপা গপ, ঝপা ঝপ, ঢপা ঢপ, এই যত কিছু আছে সবগুলো কি, সবগুলো অসমীকরণের উদাহরণ। আমাকে একটু বলেন তো অসমীকরণটা ক্লিয়ার কিনা? এটা খুবই সহজ একটা পড়া। অসমীকরণটা ক্লিয়ার কিনা আমাকে জাস্ট একটু বলেন। অসমী, হ্যাঁ একজন বলছে ফটাফট, গুড, ভেরি গুড। অসমীকরণটা ক্লিয়ার কিনা? গুড, অসমীকরণ ক্লিয়ার। আচ্ছা অসমীকরণ ক্লিয়ার।